নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, ইলেকশন কমিশন তারা যা কাজ করছে তাতে কিন্তু বারংবার সুপ্রিম কোর্টের কাছে একদম ধাক্কা খেতে হচ্ছে এবং আজকে সুপ্রিম কোর্ট 2 লক্ষ টাকার জরিমানা করলো ভারতবর্ষের নির্বাচন কমিশনকে এবং যা নয় তাই বললেন জাস্টিস বিক্রম নাথ এবং সন্দীপ মেহতা এবং তাদের বেঞ্চের পক্ষ থেকে বলা হলো আপনারা কি করছেন, এই কাজটা যে আপনারা করছেন আপনাদের কাজের কোনো নিয়ম কানুন মেনে আপনারা করছেন, এই ধরনের বক্তব্য শুনতে হলো ভারতবর্ষের ইলেকশন কমিশনকে। এবং যেখানে তারা একদম কনফিডেন্স নিয়ে তারা সঠিক করছে, তারা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 2 লক্ষ টাকা জরিমানা করা হলো। শুধু তাই নয়, এবং হাইকোর্টের রায়কে রীতিমতন স্বীকৃতি দেওয়া হলো। হাইকোর্ট যা বলেছিল সঠিক কথা বলেছিল, আপনারা ভুল করেছিলেন ইলেকশন কমিশনকে, এমনই কথা শুনতে হলো জাস্টিস বিক্রম নাথ এবং সন্দীপ মেহতা তাদের কাছ থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপট, ইলেকশন কমিশন যা নয় তাই করবে ভেবেছিল বিহারের ক্ষেত্রে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম জাস্টিস সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি বিহারে এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ডটাকে বাধ্যতামূলক করলো, যেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল যে আমরা যা ইচ্ছা করব, যে কোনো জায়গায় এসআইআর করব, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে দেখিয়ে দিচ্ছে বারংবার যে তারা কিন্তু নিয়ম মাফিক চলছে এবং যেখানেই নিয়মের কোনো সমস্যা তৈরি হবে সেখানেই তারা নিয়ম মাফিক একদম তাদেরকে কিন্তু লাইনটা টেনে দেবে। সেটা আরো একবার আজকে প্রমাণিত হলো। 2 লক্ষ টাকা জরিমানা, টাকার অঙ্কটা হয়তো কম আপনারা ভাবছেন, কিন্তু নির্বাচন কমিশন তাদের ভুল করার জন্য এটা পেনাল্টি দিতে হবে, এইটা একটা নিদর্শন। এইরকম রাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে বারংবার ইলেকশন কমিশনের কাজ সেটাকে প্রশ্ন চিহ্নের মুখে ফেলছেন বিরোধীরা, সেটা এসআইআর নিয়ে হতে পারে, সেটা একদম ভোট ডিলিট হতে পারে, কিংবা একদম ভুয়ো ভোটার ঢুকছে এবং এসআইআর নির্বাচন কমিশন সেটা জানে, তাদের একদম গোচরে এই কাজটা হচ্ছে। সেই সম্পূর্ণ বিষয়গুলো যখন একদম বিরোধীরা সামনে তুলে আনছেন তখন সুপ্রিম কোর্টের কাছ থেকে বড় সড়ো একটা ধাক্কা খেলো ইলেকশন কমিশন। সে সমস্তটা বলবো, কোথায় কি ঘটনা ঘটেছে পুরো ডিটেলসটা জানার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অব্দি স্কিপ না করে। আপনারা জানেন যে ইলেকশন কমিশন বিভিন্ন রাজ্যে এসআইআর করার চেষ্টা করছে, কিন্তু যেটা সেইখানে প্রাথমিক একটা পদ্ধতি সেটা হচ্ছে যে একই ব্যক্তি দু জায়গায় ভোটার কার্ড থাকতে পারে না, তাই তো? এইটা হচ্ছে বেসিক জায়গাটা। এবং এক ব্যক্তি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, সেটা বিবাহ সূত্রে হতে পারে, চাকরি সূত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে তাকে সেই যে নতুন অ্যাড্রেসে তিনি যাচ্ছেন সেখানে ভোটার কার্ড করছেন, মিনিমাম 6 মাস তাকে থাকতে হবে, এইটা নিয়ম। এবং সেই পরিপ্রেক্ষিতেই উত্তরাখণ্ডের ঘটনা, উত্তরাখণ্ডের রাজ্য যে ইলেকশন কমিশন অর্থাৎ SEC অর্থাৎ স্টেট ইলেকশন কমিশন, তাদেরকে উত্তরাখণ্ডে কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যে একজন প্রার্থী যিনি পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে এমন একজন প্রার্থী দাঁড়িয়েছিলেন ভোটে যার ভোটার লিস্টে নাম দু জায়গায় রয়েছে, অর্থাৎ তিনি শহরেরও ভোটার, উত্তরাখণ্ড শহরেরও কোনো একটা শহরের ভোটার, এবং যে গ্রামের তিনি পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছেন সেখানকারও ভোটার। এমন হতেই পারে যে তার পিতৃপুরুষের বাড়ি হয়তো গ্রামে, তিনি চাকরি সূত্রে পরবর্তীতে শহরে এসেছিলেন, তাই সেখানেও ভোটার কার্ড করে নিয়েছিলেন। কিন্তু এই ধরনের ক্ষেত্রে ইলেকশন কমিশনের উচিত যে যে ভোটার এরকম ভোটার লিস্টে দুবার তার নাম রয়েছে রাজ্যে বিভিন্ন জায়গায়, তাকেই বাতিল করে দেওয়া, একদম ভোটার হিসেবেই বাতিল করে দেওয়া, সেখানে তাকে প্রার্থী হিসেবে কিভাবে রাখে পরবর্তীতে, এটা ছিল কংগ্রেসের নিয়ে একদম প্রশ্ন। কংগ্রেস একটা পলিটিক্যাল পার্টি হিসেবে সেই প্রশ্নটা করেছিল এবং একদম প্রমাণ সহ তারা একটা চিঠি লিখে জানিয়েছিল, কিন্তু তার পরবর্তীতেও ইলেকশন কমিশন কোনো মতেই সেটা শোনেনি, সেই প্রার্থী ভোটে লড়েন। কিন্তু তার পরবর্তীতে কংগ্রেসের পক্ষ থেকে যাওয়া হয় উত্তরাখণ্ডের যে হাইকোর্ট সেখানে, এবং উত্তরাখণ্ডের হাইকোর্ট কোর্ট আনকোর্ট বলেছিল যে একদম পঞ্চায়েত রাজ অ্যাক্ট 2016 সেকশন 96 এবং 97, সেই হিসাবে আপনারা কখনোই এমন একজন প্রার্থীকে প্রার্থী হিসেবেই দাঁড় করাতে পারেন না, কিংবা প্রার্থী হিসেবে সম্মতি দিতে পারেন না ভোটে লড়বার ক্ষেত্রে, যার নাম ভোটার লিস্টে দু জায়গায় রয়েছে, অর্থাৎ তার শহরে, দেরাদুন শহরে হয়তো তার নাম রয়েছে এবং তার সঙ্গে অন্য একটা গ্রামে তিনি যেখানে পঞ্চায়েত ভোট লড়াই করছেন সেখানেও তার নাম রয়েছে, সেই প্রার্থীকে ইনভ্যালিড প্রার্থী হিসেবে ঘোষণা করতে হবে। এটা আপনারা করলেন কি করে? তার কারণ আপনাদেরকে পঞ্চায়েত রাজ অ্যাক্ট 2016 এবং তার সেকশন 96 97 তো আটকাচ্ছে, কিন্তু সেই যে রায়টাকে চ্যালেঞ্জ করে সরাসরি সুপ্রিম কোর্টে চলে যায় স্টেট ইলেকশন কমিশন। আপনারা বুঝুন বিষয়টা, যে হাইকোর্ট যেখানে বলে দিচ্ছে যে এটা সম্পূর্ণ ভুল এবং এই প্রার্থীর সম্পূর্ণ প্রার্থী যে তালিকা সেইখান থেকে নাম বাদ যাওয়া উচিত, এই প্রার্থীর যে মনোনয়নপত্র সেটাই বাদ যাওয়া উচিত, তিনি ভোটে জিতলেও তার জয়টা সম্পূর্ণ বাদ যাওয়া উচিত, কারণ তিনি মিথ্যে তথ্য দিয়ে মিথ্যে ভাষণ করে একদম তার হলফনামা জমা দিতে হয়, সেই হলফনামায় তিনি মিথ্যে ভাষণ করেছেন। তিনি জানিয়েছেন তিনি সেই গ্রামের শুধু ভোটার, কিন্তু যে একদম ভোটার তালিকা অনুযায়ী চেক করে দেখা যাচ্ছে তিনি শহরেরও ভোটার, তাহলে সেই ক্ষেত্রে তিনি দাঁড়ান কি করে? এই রায়টাকে চ্যালেঞ্জ করে তারা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজকে সরাসরি যে খবর উঠে আসছে, জাস্টিস বিক্রম নাথ এবং সন্দীপ মেহতা তাদের যে বেঞ্চ, তারা সরাসরি কিন্তু বলে দিল যে আপনারা করছেনটা কি? হাইকোর্ট তো বলে দিয়েছে যে কোন অ্যাক্ট অনুযায়ী ইনি ভোটে দাঁড়াতে পারেন না, তার কারণ দু জায়গায় এক ব্যক্তির যদি ভোটার লিস্টে নাম থাকে তিনি ইনভ্যালিড ভোটার, তিনি ভোটারই নন, এবং যদি কেউ ইনভ্যালিড ভোটার হয় তাহলে সে প্রার্থী হিসেবে দাঁড়াতে পারবে না, এটা স্বাভাবিক নিয়ম। তার কারণ যদি কেউ ভোটার না হয় তাহলে সে কোনো ভোটেই অংশগ্রহণ করতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়টাকে কিভাবে একদম নজর আন্দাজ করে গেলেন, আপনারা লুক আউট করলেন না বিষয়টাকে। হাইকোর্ট যেখানে বলে দিল, হাইকোর্ট আপনাদের একদম নিয়ম মাফিক বলে দিল পঞ্চায়েত রাজের একদম যে সেকশন 96 এবং 97 2016-র যে পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা এসছে সেখানে সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে বলে দিল, তার পরবর্তীতেও কিভাবে আপনারা এটা করলেন? তখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনো জবাব দিতে পারেনি। ইলেকশন কমিশনের যে উকিল একদম সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সেইখানে একদম সরাসরি কিন্তু তাদেরকে গিলটি এই একদম তকমাটা দিয়ে, ইলেকশন কমিশন গিলটি এই তকমাটা দিয়ে 2 লক্ষ টাকার একটা নজির সৃষ্টি করা, তারা কিন্তু রায় দিয়েছে। জাস্টিস বিক্রম নাথ এবং জাস্টিস সন্দীপ মেহতা তাদের পক্ষ থেকে রায় এসেছে 2 লক্ষ টাকা ইলেকশন কমিশনকে একদম সরাসরি গচ্ছা দিতে হবে সুপ্রিম কোর্টকে। এবং শুধু তাই নয়, তার সঙ্গে এই যে প্রার্থী উত্তরাখণ্ডের যাকে নিয়ে সামগ্রিক কেসটা, তারও সম্পূর্ণ যে একদম জিতে যাওয়ার পর যে জয় হিসাবে তিনি পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান হিসেবে কাজ করছেন, সেইটাও কিন্তু সম্পূর্ণ বাতিল করতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে ইলেকশন কমিশনের বড় সড়ো একটা ধাক্কা কিন্তু আবারও সুপ্রিম কোর্টে। এটার দ্বারা আপনারা বলতে পারেন যে একটা ছোট পঞ্চায়েত ভোটে এইটা নিয়ে এত বিষয় বড় করে দেখানোর কি রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে স্টেট ইলেকশন কমিশন বা একদম সেন্ট্রাল ইলেকশন কমিশন তারা যা ইচ্ছা তাই করতে পারে না, সেটা আরো একবার প্রমাণিত হলো। এর আগে ঠিক যেমন ভাবে বিহারের ক্ষেত্রে এক মাস ধরে এসআইআর প্রক্রিয়াটা চললো, তখন আধার কার্ডটাকে তারা গৃহীত করলো না, তারা 12 নম্বর যে একটা কার্ড হিসাবে আধার কার্ডটাকে তাদের তালিকায় রাখলো না। কিন্তু কি হলো, জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি শেষ দিন একদম যখন রায় ঘোষণা করলেন, তখন দেখা গেল তারা একদম বলে দিলেন যে 12তম কার্ড হিসেবে আপনাদের লিস্টে আধার কার্ডটাকে রাখতে হবে। অর্থাৎ কেউ যদি আধার কার্ড নিয়ে আসে যার নাম বাদ গিয়েছে ইলেকশন কমিশনের ভোটার লিস্ট থেকে, বিহারে 65 লক্ষ মানুষের মধ্যে যদি একজন এরকম আসে যার কাছে শুধু আধার কার্ড আছে, তাকে আবার নামটা ইনক্লুড করতে দিতে হবে। তাহলে বিষয়টা কি হলো? এবং সারা দেশের ক্ষেত্রে সেই নিয়মটা নিশ্চয়ই লাগু হবে, যখন বিহারের ক্ষেত্রে একটা রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টের যে কোনো রায় সেটা কিন্তু দেশের যে কোনো লোয়ার কোর্ট থেকে হাই কোর্ট সেটাকে একদম সরাসরি একটা আইন হিসাবে ধরা হয়। অর্থাৎ তেমন যদি কোনো নজিরবিহীন রায় সুপ্রিম কোর্ট দেয় একই কেসের ক্ষেত্রে একই প্রেক্ষাপটে, তাহলে কিন্তু সেটাকে লোয়ার কোর্টে কিংবা হাই কোর্টে বিভিন্ন রাজ্যের সেক্ষেত্রে একটা আইন হিসেবে ধরা হয় এবং বলা হয় যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে এই সালে এই কেসের ক্ষেত্রে এই রায়টা তো দিয়েছিল, তাহলে সেটা অনুযায়ী আমরা চলবো না কেন? সুতরাং এই যে বিষয়গুলো ছোট ছোট বিষয় হলো, সুপ্রিম কোর্ট যখন রায় ঘোষণা করছেন এবং 2 লক্ষ টাকা জরিমানা একদম সেন্ট্রাল ইলেকশন কমিশনকে জানাচ্ছেন, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা বড় সড় ধাক্কা ইলেকশন কমিশনের। এবং আপনারা সামগ্রিক বিষয় কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সামনেই কিন্তু আবারও একটা বড় সড় ঘটনা ঘটতে চলেছে, তার কারণ কর্ণাটকে কিন্তু এসআইটি ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে। কর্ণাটক যে স্টেট ইলেকশন কমিশন তাদের যে দপ্তর সেখানেও রেড হতে পারে, এরকম প্রেক্ষাপটগুলো কিন্তু রয়েছে। তার কারণ কর্ণাটকের আলান্দ বিধানসভা, সেখানে কিভাবে 100টা সিম কার্ড দিয়ে একদম 6000 মানুষের নাম বাতিল হয়ে গেল, কিভাবে ডিলিট হয়ে গেল এবং মানুষ জানতেও পারলেন না, সেগুলো নিয়ে কিন্তু তদন্ত হবে। এবং সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা নজির এবং স্টেট ইলেকশন কমিশনকে কিন্তু আরো সাবধানতা অবলম্বন করতে হবে। যা নয় তাই করে যাওয়ার মতন কিন্তু অবস্থা নয়। এবং সুপ্রিম কোর্ট কিন্তু নিয়ম মোতাবেক প্রত্যেকটা কাজ করছে, হাইকোর্ট নিয়ম মোতাবেক প্রত্যেকটা কাজ করছে, তাই আরো একটা নজির সৃষ্টি হলো দেশে। সামগ্রিক ঘটনা আপনাদের মতামত দেখার অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন Talk To Bangla এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।